তো বন্ধুরা, এটা হচ্ছে বিয়েবাড়ির শেষ পার্ট। তো আগের ভিডিওটা হয়তো তোমরা দেখেছো, আশা করবো এই ভিডিওটাও তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো বিয়েবাড়ি যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, আর এই গোলাপটা চুলে মারলেই পুরো রেডি হয়ে যাব। এই গোলাপ সুন্দরী হচ্ছে আমাদের বাড়ির বাগানেরই, বিকেল থেকে তুলে এনে রেখেছিলাম, জানি যাওয়ার সময় হয়তো মনে থাকবে না, তাই বিকেলে তুলে এনে রেখেছিলাম। আর এদিকে আমার সাজটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আর চুলগুলো না আমি কেটে দিয়েছি, মানে চুল উঠে উঠে এতটাই পাতলা হয়ে গেছে, কিছুদিন আগে পার্লারে গেছিলাম, চুলগুলো একটু ছোট করে কেটে এসেছি। তো আগেই তো তোমাদেরকে বলেছিলাম আমার বাড়ির সামনেই বিয়ে বাড়ি, তো ওদের বাড়িতে চলে এসেছি। তো চলো ভেতরে যাই। আর বর কিন্তু এসে গেছে, বাড়িতে গিয়েই কনে সাজিয়ে গিয়েই একটু পরে বেরোচ্ছি, দেখি না সানাই বাজছে, মানে বর আসছে। তো আমার রেডি হয়ে আসতে আসতে বর অনেকক্ষণ আগেই চলে এসেছে। তো চলো ভেতরে গিয়ে দেখি।
তো এসেই আগে কনেকে গিফটটা দিয়ে দিলাম, আর ওকে বললাম যে ও নতুন জীবন যেন সুখের হয়। আর এদিকে এ হচ্ছে একজন দেখো নাতি হয় সম্পর্কে। তো তারপর সবাই মিলে কনের সঙ্গে কয়েকটা ফটো আরও তুললাম। আর এদিকে সবাই স্যাড মুখ করে দাঁড়িয়ে আছে কেন বলো তো, ওরা গেছিলো লঙ্কার জলে শরবত করে নতুন বরকে ঠকাতে, উল্টে ওদেরই গায়ে এসে পড়েছে, তো জ্বালা করছে খুব, তো এই জন্য সবার মুখটা স্যাড হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে দেখো কনেকে এখন আশীর্বাদ করা হচ্ছে ছেলের বাড়ি থেকে, আগে থেকে মানে আশীর্বাদ করেনি, তো এখন বিয়ের দিন এসেই আশীর্বাদ করছে।
এদিকে তো কনের আশীর্বাদ হয়ে গেল। তো এখন চলো বন্ধুরা তোমাদেরকে বিয়ের জায়গাটা আর বর যে এসছে তোমাদেরকে দেখাই, চলো। তো এই যে বিয়ের জায়গা, এখানটায় বেদি করা হয়েছে, আর ওই যে বরযাত্রী সব বসে আছে, আর এই যে নতুন বর, এই যে এইদিকে দেখো, এই যে। তো নতুন বরকে এই যে ঠিক করে দেখে নাও, এই যে। আর নতুন বরের কাছে যে বসে আছে ওই হচ্ছে বরের দিদি। তো যাই হোক, তো এখন বলি তোমাদেরকে বন্ধুরা, এই যে বিয়েবাড়িটা না, এটা হচ্ছে মানে আমাদের পাড়াও বলতে পারো আর বন্ধুর বাড়িও বলতে পারো, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আর কি। তো অনেকক্ষণ থেকে তোমাদের দাদাভাইকে কিন্তু দেখাইনি, মানে দেখাইনি এই ভিডিওতে টোটালি। তো আজকেই এসছে। ওই যে বসে আছে ওই দিকে দেখো, ওই যে চেয়ারে বসে আছে, এই যে। তো চলো এখন এই যে কনেকে নিয়ে আসা হলো, বিয়ের মানে টাইম হয়ে গেছে, লগ্নের টাইম হয়ে গেছে, তাই কনেকে সবাই যে নিয়ে এলো। তো এখন হচ্ছে শুভ দৃষ্টি হচ্ছে। আমাদের গ্রামের বিয়েবাড়িগুলো কিন্তু এরকমই হয়, শহরে একটু অন্যরকম হয়, তো আমাদের গ্রামের বিয়েবাড়িটা এরকমই। এখন তারপরে মালা বদল হচ্ছে, তারপরে হলো হাত বাঁধা, হাত বন্ধন যাকে বলে। তো এখন তার বাবা মেয়েকে মানে সম্প্রদান করছে, এই যে তার বাবা।
তো এখন হচ্ছে তারপর খই পোড়া হচ্ছে। তো এই ভিডিওটা কী হয়েছে বলো তো, আমি আর আর দিকে ভিডিও করিনি, এই ভিডিওটা অনুশ্রীর কাছ থেকে নেওয়া, কারণ আমি ওই সময়টা সবাই মিষ্টি ছোড়াছুড়ি করছিল তো তাই এক সাইডে বসেছিলাম আর ভিডিও করিনি, তাই আর আর দিকে হয়নি। তো যাই হোক, এখন সিঁদুর দান হলো। তো তারপর ওরা মানে বিয়ে সম্পন্ন হয়ে গেছে, এখন সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে। তো চলো বিয়ে বাড়ি তো কমপ্লিট হয়ে গেলো, এবার তো খাওয়া দাওয়া করতে হবে, রাতও অনেক হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তো তারপরে কথা হচ্ছে।
The next day.
তো মর্নিং বন্ধুরা, এটা তার পরের দিনের ভিডিও। আর এই হচ্ছে আমার একজন ভাগ্নি হয়, তো কলকাতাতে থাকে। তো যাই হোক, এখন সবাই মিলে কনেকে বিদায় দিচ্ছে আর কি। এই সময়টা মেয়েদের কাছে সত্যিই অনেক কষ্টকর। আর আমাদের গ্রামের দিকে দেখো কনে বিদায়ের সময় এত লোকজনের ভিড় হয়, মানে সবাই দেখতে আসে আর কি। ওদিকে তো কনেকে সবাই বিদায় দিয়ে দিল। আর এদিকে আমি বাড়ি এসে সারপ্রাইজ হয়ে গেছি। এই যে দেখো তোমাদের দাদাভাই রান্না করছে। আমি বুঝতে পারিনি যে তোমাদের দাদাভাই রান্না বসিয়ে দেবে, যেহেতু আমি কনে সাজাতে গেছিলাম, তো আমি জানি এসে রান্না করব। তো এসে দেখছি মাছ টাছ কিনে এনে রান্না বসিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই রান্না করে না যে এমন নয়, রান্না করে, কিন্তু এইভাবে আমি কোথাও চলে গেলে যে রান্না করে রাখবে এসে খাবো, এই ভাগ্যটা মনে হয় এই প্রথম হলো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।